Sir কোথায়?
ফ্যান অফ করে, একটু ফ্যানটা অফ করে।
আটটা নাগাদ আমাদের কাছে একটা আহ, গোপন সূত্রে খবর আসে যে মধ্যচারিপাড়াতে সুরজিৎ সরকারের বাড়িতে প্রচুর পরিমাণে হেরোইন মজুদ আছে। সেই খবরের ভিত্তিতে আমরা এনডিপিএস আইনের সমস্ত প্রসিডিওর মেনে আমরা আমাদের টিম সেই বাড়িতে রেড করে এবং আহ, সুরজিৎ সরকার, যার ডাকনাম অমিত, তার বাড়ি থেকে সিক্সটিন পয়েন্ট নাইন গ্রাম আমরা হেরোইন উদ্ধার করেছি। সঙ্গে তার একটা মোবাইল ফোন এবং ক্যাশ সাতত্রিশ হাজার দুশো টাকা আমরা উদ্ধার করেছি। তো এগুলি আইও সিজ করেছে এবং একটা এনডিপিএস কেস নিয়ে তাকে আজকে কোর্ট ফরওয়ার্ড করা হবে।
কত টাকার ব্রাউন সুগার?
তা আনুমানিক লক্ষাধিক টাকার হবে।
সঙ্গে আর কারো জড়িত আছে?
সেগুলি আমরা তাকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে আবেদন করব। তো সেই ভিত্তিতে আমরা দেখব যা যা রুট আছে আমরা সবগুলি বের করার চেষ্টা।